আপনি কি জানেন বিখ্যাত ইউটিউবার মিস্টার বিস্টের সবচাইতে ক্লোজ ফ্রেন্ড ইসলাম অবমাননা করার ফলে তার কি খারাপ অবস্থা হয়েছিল? বা জাস্টিন বিবার যখন ইসলাম নিয়ে কটূক্তি করেছিল তখন তার চেহারা কিভাবে বিকৃত হয়ে গিয়েছিল? আর কি হয়েছিল যখন একজন আমেরিকান র্যাপার নিজেই সৃষ্টিকর্তা হওয়ার দাবি করেছিল? আজকের ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু পৃথিবী জুড়ে বিখ্যাত মানুষদের কথা বলবো যারা কিনা ইসলাম ধর্মকে কটূক্তি বা অবমাননা করার সাজা হাতে নাতে পেয়েছিল। কি হয়েছিল তাদের ভাগ্যে, চলুন দেখে নেওয়া যাক। ক্রিস টাইসন। আপনি যদি মিস্টার বিস্টের ভিডিও দেখে থাকেন তাহলে এই ব্যক্তিকে অবশ্যই দেখে থাকবেন। এর নাম হলো ক্রিস, যে কিনা মিস্টার বিস্টের বেস্ট ফ্রেন্ড ছিল। মিস্টার বিস্টের প্রায় সব ভিডিওতেই তার এই বেস্ট ফ্রেন্ডের উপস্থিতি দেখা যেত। হঠাৎ করে ক্রিস তার টুইটার অ্যাকাউন্টে একটা ইসলাম বিদ্বেষী পোস্ট দিয়ে বসে। সেখানে সে কোরআনের সাথে ইসলামকেও অবমাননা করে। তার ওই টুইটে এমন কিছু কথা ছিল যেখানে বলা হয় ইসলাম এমন একটা ধর্ম যেখানে মেয়েদেরকে ঘৃণা করা হয়। তার এই পোস্টের পরে পুরো বিশ্বের মুসলিম জনগোষ্ঠী তার বিরুদ্ধে ফুঁসে ওঠে। এমনকি মুসলিম সমাজে তাকে নিয়ে অনেক সমালোচনাও করা হয়। কিন্তু এই ঘটনার কিছু সময় পরেই ক্রিসের সাথে ঘটে যায় কিছু আশ্চর্য ঘটনা। যদিও অনেকে মনে করে ইসলামকে হেয় করার পরিণামেই তার এই হাল। ক্রিস একজন বিবাহিত পুরুষ, যার একটা ছোট বাচ্চাও ছিল, যার নাম টাকার। তো ক্রিস প্রথমে তার স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এরপর সে তার বাড়িটা বিক্রি করে দেয়। এরপর তাকে যতবার মিস্টার বিস্টের ভিডিওতে দেখা গিয়েছে ততবারই তিনি মেয়েদের মতো আচরণ করতেন। এমনকি সে এক পর্যায়ে গিয়ে তার চুলও বড় করে ফেলে। এভাবে আরো কিছু সময় যাওয়ার পরে ক্রিস তার হরমোন রিপ্লেসমেন্ট সার্জারিও করিয়ে ফেলে, যার ফলে সে ছেলে থেকে একটা মেয়েতে রূপান্তরিত হয়ে যায়। শোনা যায় মেয়েতে রূপান্তরিত হওয়ার পর ক্রিসের বিশাল ফ্যান বেজের কাছে সে এখন কেবলই ঘৃণার একজন পাত্র। এমনকি মিস্টার বিস্টও তাকে আস্তে আস্তে তার ভিডিওতে আনা বন্ধ করে দিয়েছে। অনেকেই বলে থাকেন ইসলামকে অবমাননা করার কারণেই ক্রিস টাইসনের আজ এই পরিণতি, আর এর জন্য সে নিজেই দায়ী। Justin Bieber. Justin Bieber কানাডার সবচাইতে বিখ্যাত কয়েকজন গায়কদের মধ্যে একজন। আমাদের প্রায় সবাই জীবনে কখনো না কখনো জাস্টিন বিবারের গান শুনে থাকব। জাস্টিন বিবার মাত্র 13 বছর বয়সে মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রবেশ করে। তবে সবচাইতে মজার ব্যাপার হলো ইউটিউব হিস্ট্রিতে যে ভিডিওটাতে সবচাইতে বেশি ডিসলাইক এসেছে সেটাই হলো জাস্টিন বিবারের একটা গানের ভিডিও। সম্প্রতি জাস্টিন বিবার তার একটা কনসার্টে মাথায় স্কার্ফ পরে সবার সামনে আসে। অনেকেই মনে করেছিল হয়তোবা সে এভাবেই ইসলামকে অবমাননা করছে। মাথায় স্কার্ফ পেঁচিয়ে গান এমনকি নাচার জন্য মুসলিম সমাজে তাকে নিয়ে অনেক সমালোচনার ঝড় ওঠে। এমনকি তার মুসলিম ফ্যান বেজও তাকে ঘৃণা করতে শুরু করে। আর এই ঘটনার কিছুদিন পরেই হঠাৎ একদিন জাস্টিন বিবার ঘুম থেকে উঠে তার মুখের এক পাশ আর নাড়াচাড়া করতে পারছিল না। সে না হাসতে পারছিল, না সে চোখের পাপড়ি নাড়াতে পারছিল। মূলত একটা ভাইরাস তার ফেসিয়াল নার্ভের উপরে অ্যাটাক করে, যে কারণে তার মুখের একটা পাশ পুরোপুরি প্যারালাইজড হয়ে যায়। আর এই সময় তার বয়স ছিল মাত্র 28। অনেকেই মনে করে থাকেন ইসলামকে নিয়ে মজা করার জন্যই তার এই সাজা হয়েছে। এমওসি। এই ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন তার নাম এমওসি। তিনি ছোটবেলা থেকেই ইউটিউবে ভিডিও বানাতেন। এই ইউটিউবারের জন্মস্থান সিঙ্গাপুর। কিন্তু সময়ের সাথে সাথে এমওসি ফেম পাওয়ার জন্য অদ্ভুত কর্মকাণ্ড করা শুরু করে, যার মধ্যে ইসলাম বিদ্বেষী আচরণ সবচাইতে বেশি উল্লেখযোগ্য। 2015 ভিডিও বানানোর আগে এমওসির ইউটিউব চ্যানেল অনেক গ্রো করছিল, এমনকি তার 50,000 সাবস্ক্রাইবারও ছিল। কিন্তু এই ভিডিও বানানোর পরেই তার ক্যারিয়ারে ধস নামে। এমনকি সিঙ্গাপুর পুলিশ তাকে লিগ্যাল নোটিশও পাঠায়। এই ভিডিওর জন্য তাকে অ্যারেস্ট করে নেওয়া হয়। তার বিরুদ্ধে 6টা চার্জশিটও জারি করা হয়। যখন তিনি ভিডিও বানাচ্ছিলেন তখন তিনি বেশ কনফিডেন্সের সাথে ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছিলেন, কিন্তু যখন তাকে অ্যারেস্ট করে নেওয়া হয় তখন সে মিডিয়ার সামনে একদম চুপসে যায়। আদালতে তার সাজা হিসেবে জেল হয় এবং সে যখন জেল থেকে বের হয় তখন সে প্রায় সর্বহারা। ইউটিউব গাইডলাইনের জন্য তার চ্যানেলও টার্মিনেট করে দেয়া হয়, এমনকি ফেসবুক, টুইটারও তাকে ব্যান করে দেয়। রাসমাস পালুদান, এই ব্যক্তির বাসা ডেনমার্কে। পেশায় যদিও রাজনীতিবিদ, কিন্তু রাজনীতিতে খুব একটা সুবিধা করতে না পারায় সে অন্য পথ বেছে নেয়, আর সেটা হলো মুসলমানদের সাথে শত্রুতা। ইসলামের প্রতি নিজের ঘৃণা আর মুসলমানদেরকে নিজের বিরুদ্ধে খেপিয়ে দিতে সে কোরআন পোড়ানো শুরু করে। তার চাওয়া ছিল ডেনমার্ক আর সুইডেন থেকে যেন ইসলাম একেবারে শেষ হয়ে যায়। 14 এপ্রিল 2022 সালে সুইডেনে সে প্রকাশ্যে কোরআন পোড়ায়। এটা দেখে সুইডেনে থাকা মুসলমানরা আন্দোলনে নেমে পড়ে। তারা রাস্তায় রাস্তায় মিছিল করতে শুরু করে। পুরো সুইডেন যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। সবশেষে পুলিশ আর কোনো উপায় না দেখে রাসমাসকে রেসিস্ট হওয়ার জন্য গ্রেফতার করে। সুইডেনের অন্যান্য লোকেরাও তাকে অপছন্দ করতে শুরু করে। তাকে সুইডেন থেকে বের করে দেয়া হয়। সে ফ্রান্সে চলে যায়, কিন্তু ফ্রান্স থেকেও তাকে বের করে দেয়া হয়। সে আবারও দাঙ্গা বাঁধাবে এই ভয়ে। তবে সে এখনও ইসলামের বিরুদ্ধে বলার জন্য মাঝে মধ্যেই পাবলিক প্লেসে দাঁড়িয়ে যায়, কিন্তু সে তার ইসলাম বিদ্বেষী কথাগুলো শোনানোর জন্য এখন আর খুব একটা শ্রোতা খুঁজে পায় না। Triple X Tentacion. Triple X Tentacion একজন বিখ্যাত আমেরিকান র্যাপার। তিনি এতটাই পপুলার র্যাপার যে তার ইউটিউব চ্যানেলে প্রায় 39 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, আর তার কিছু কিছু গানের ভিডিওতে তো বিলিয়নের উপরে ভিউ রয়েছে। কিন্তু 2017 সালে একটা ইন্টারভিউতে এই র্যাপার অনেক বড় একটা কথা বলে ফেলে। সে বলে এক বছর পর লোকজন তার ইবাদত করা শুরু করবে, মানে সে নিজেকে সৃষ্টিকর্তার জায়গায় তুলনা করে। কিছু কিছু লোকের মতে এই র্যাপার তার আত্মাকে শয়তানের কাছে বিক্রি করে দিয়েছিল, যাতে সে খুব দ্রুত অনেক বেশি খ্যাতি অর্জন করতে পারে। সে তার এই ইন্টারভিউ দেয় 2017 সালের মাঝামাঝি সময়ে। ঠিক এক বছর পরেই এই র্যাপারের মৃত্যু হয়। আর এই মৃত্যুর পুরো ঘটনা একটা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। সিসি ক্যামেরায় দেখা যায় দুইজন অজ্ঞাত ব্যক্তি তার গাড়ি দাঁড় করিয়ে বন্দুক হাতে তার কাছে আসে। হাতাহাতির এক পর্যায়ে তারা তাকে মেরে ফেলে। রহস্যের ব্যাপার হলো তার মৃত্যু সেই ইন্টারভিউয়ের ঠিক এক বছর পরে হয়। আর মৃত্যুর পরেই তার ইউটিউব চ্যানেলে একটা মিউজিক ভিডিও আপলোড হয়, যেখানে দেখা যায় সে তার নিজের ফিউনারেলে অ্যাটেন্ড করছে। এখন প্রশ্ন হলো, এমন মিউজিক ভিডিও সে কখন আর কেন বানিয়েছিল?